আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল কাঁচা কলার চপ রেসিপি। সেদ্ধ করার ঝামেলা ছাড়াই কাঁচা কলার চপ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই চপগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আপনাদের হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এই চপগুলো বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা কাঁচা কলাকে আমি কেটে নিয়েছি। কাঁচা কলাটা প্রথমে আমি কেটে নিয়েছি দু টুকরো করে, তারপরে এইভাবে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তো এইভাবে খুব বেশি মোটাও না বা খুব বেশি পাতলাও না, সেইভাবে করে কেটে নিতে হবে। এবার এখানে বোর্ডের উপর দেখুন একটা টিস্যু দিয়ে দিলাম। এবার আমি টিস্যু পেপারের ওপরে কলাগুলোকে দিয়ে দিচ্ছি। কলাগুলো ধুয়ে নিয়েছি, এক্সট্রা পানিটা কিন্তু খুব ভালো মতো করে মুছে নিতে হবে। আপনাদের হাতে সময় থাকলে আপনারা কিন্তু স্ট্রেনারে করে রেখে দিতে পারেন। তা আমি সঙ্গে সঙ্গে করে নিচ্ছি, তার জন্য এইভাবে করে একটু মুছে নিচ্ছি। এইভাবে পানিটাকে শুকনো করে নিতে হবে। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। কলাগুলো আমি 5 মিনিটের জন্য একটু রেখেছিলাম, তারপরে এইভাবে আমি প্লেটে তুলে নিচ্ছি। এই কলার চপগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, অবশ্যই আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা বুঝতেই পারবেন না কলার চপগুলো আমি কিভাবে তৈরি করেছি। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম একটা চালনি। এবার এখানে আমি হাফ কাপ বেসন দিয়ে দিলাম। এখানে আমি 100 গ্রাম বেসন নিয়েছি। এবার বেসনটা চেলে নিচ্ছি। বেসনগুলো চেলে নিতে হবে, নাহলে কিন্তু চপগুলো ভালো হবে না। তো এইভাবে অবশ্যই আপনারা চেলে নেবেন। দেখুন বেসনগুলো চালা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি। সুজি দিলে কিন্তু এই চপগুলো খেতে অনেক বেশি মুচমুচে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখানে হাফ চা চামচ আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি কালো জিরা। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার আমি সবগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। চপের ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, ব্যাটারটা ঘন করে তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে অল্প অল্প পানি দিয়েই কিন্তু ব্যাটারটা আপনারা রেডি করে নেবেন। প্রথমে বেশি পানি দিতে গেলে ব্যাটারটা হয়তো পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প দিয়েই করে নিতে হবে। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা এইরকমই রাখতে হবে। দেখুন ঘন করে করে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে বেকিং সোডা। এখানে আমি বেকিং সোডা একেবারে অল্প পরিমাণে দিয়েছি, আপনারা কিন্তু সেইভাবে দিয়ে দেবেন, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এবং ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। তেল মিডিয়াম গরম করে নেব। এবার একটা কলার টুকরো নিয়ে এইভাবে ব্যাটারের ভিতরে আমি চুবিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে করে এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে ফেলতে হবে। তারপরে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন একে একে সবগুলো দিয়ে দিচ্ছি, যতটা কড়াইয়ে ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রাখতে হবে। তো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টে দিতে হবে। দেখুন এবার আমি উল্টে দিচ্ছি। এবার আমি কলার চপগুলো উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নেব। কলার চপগুলো কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে কলার চপগুলো ভাজা হয়ে যাবে। দেখুন সুন্দর কালার চলে এসেছে, চপগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে করে তেল ঝরিয়ে প্লেটে রেখে দেব। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকেই সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এই চপগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি প্লেটে রেখে দিচ্ছি। তো বাকি সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই চপগুলো কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। তো অবশ্যই আপনারা এইভাবে কাঁচা কলা দিয়ে একবার চপ তৈরি করে খেয়ে দেখবেন, সবাই অবাক হয়ে যাবে, এটা বুঝতেই পারবে না যে কাঁচা কলার চপ। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কলাগুলো কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই চপগুলো কিন্তু খেতে অনেক বেশি মুচমুচে হয়। যদি আপনাদেরকে রেসিপিটা ভালো লাগে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।